জমির খোঁজ নিয়ে আসলাম বাদকুল্লায়, বাড়ি করার মতো জমি। এই দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরা পুরো এটা। রাস্তা দেখতে পাচ্ছেন অনেকটা চওড়া রাস্তা, এই দেখুন অনেক চওড়া রাস্তা, এই যে প্রাচীর দিয়ে ঘেরা। 3.5 লাখ টাকা কাঠা দাম বলেছে। আশপাশে সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, বাড়িঘরও আছে। এই দিকটায় যেখান দিয়ে আসলাম বাড়িঘর আছে, এইদিকে গাছপালা, এদিকে বাড়িঘর, আবার এদিকে বাড়িঘর দেখতে পাচ্ছেন। অনেকটা জায়গা, 3.5 লাখ টাকা কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা। ভালো জায়গা, চওড়া রাস্তা। আমি এই জমির প্লটের ভিডিও আগে করেছিলাম, চলেন এবার তাহলে অন্য একটা যাওয়া যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিশাল চওড়া রাস্তা। এই যে জমি, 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 যেদিকেই তাকাবো সেদিকেই জমি। প্লটিং করে plot for sale, land sale, জমি বিক্রয়ের খবর আপনাদের দিচ্ছি। যেদিকে তাকাবো সেদিকেই জমি, উঁচু জমি, ব্যাপক বৃষ্টিতেও জল জমেনি, দেখতে পাচ্ছেন। এই বাচ্চারা আশপাশের বাড়িগুলোর বাচ্চা, এরা আশপাশের বাড়িগুলোর বাচ্চা, আশপাশের বাড়ি আছে, লোক বসতি আছে। এই যে দেখতে পাচ্ছেন লোক বসতি, সমৃদ্ধ এলাকা, সমৃদ্ধ গ্রাম। এটা বাদকুল্লা আশ্রমপাড়া বুথ এলাকার মধ্যে পড়ছে। এখান থেকে বাদকুল্লা রেল স্টেশন মাত্র 5 মিনিটের পথ, খুবই কাছে বাদকুল্লা রেল স্টেশন। চওড়া রাস্তা, চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন প্লট। ওই যে রাস্তাগুলো আবার ওই যে চারিদিক দিয়ে রাস্তা বের করা আছে। কিছুটা বিক্রি হয়েছে, ওই যে ইট রেখেছে, মানে বাড়ি হবে, কিছুটা বিক্রি হয়েছে। এখন অনেকটা জায়গায় আছে, কিনতে পারেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে রাস্তা একটা, ওই দেখুন রাস্তা ওই দিয়ে চলে গেল। অনেকটা জমি, কিনে নিন তাড়াতাড়ি বন্ধুরা, খুব সুন্দর পরিবেশের জমি। এই দেখুন বাদকুল্লা খুব শান্তিপূর্ণ এলাকা। এটা মেম্বারের, এই বুথের মেম্বারের বাড়ি দেখতে পাচ্ছি, গুরুদাস বাবুর বাড়িটা মেম্বারের বাড়ি। এই জমি প্রাচীর দিয়ে ঘেরা। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।